নমস্কার আপনারা দেখছেন এখন নজর এনসি বাংলা আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে পুরুলিয়ার আনন্দনগর গ্রামে আনন্দমার্গ প্রচারক সংঘের ধর্ম প্রচারক আচার্য সবিতানন্দ অবধূতের অভূতপূর্ব কৃতিত্ব অর্জনের অধিকারী যা সমগ্র বিশ্বকে বিস্মৃত করে দিয়েছে তাহলে নন স্টপ অখণ্ড কীর্তন আজ সাতশো আট রজনীতে পড়ল সবিতানন্দজির কথায় এই কীর্তন করে যে ভাইব্রেশন হয় তাতে বিশ্ব শান্তি জীবাণুমুক্ত করতে পারবে সমগ্র বিশ্বের এই পুরুলিয়া আনন্দ মার্গের মতন বিশ্ব শান্তিতে হেড অফিস হিসেবে কাজ করবে আমাদের এই এখন নজর চ্যানেলের চিফ এডিটর ডক্টর সঞ্জয় সেনের সাথে এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন আসুন দেখি তিনি কি বলেছেন পুরুলিয়ার হেডকোয়ার্টারে আমি এসেছি এমআরটে এমআরটে মেন মহান উদ্যোগী সারা বিশ্বের এক প্রতিকৃত হতে চলেছেন গিরিজ বুকেও নাম উঠবে সেই আচার্য সবিতানন্দ উদ্যোগে বিশ্বে প্রথম অখণ্ড কীর্তন যা নন স্টপ সাতশো রজনী পার হয়ে এখন অনন্তকাল ধরে চলবে সে ব্যাপারে তিনি এখন কিছুটা অসুস্থ তা সত্ত্বেও ওনার অসুস্থতা খবর পেয়ে আমি এসেছি এখন নজর ইএনসি বাংলা চ্যানেল থেকে আচার্য সবিতানন্দজি কথা বলতে পারছেন ধীরে হলেও উনি আমাদের সামনে এখন নজর ইএনসি বাংলা নমস্কার দাদা আপনার এই মানে অপরিণমদর্শী অভূতপূর্ব কাজ যা সত্যি সারা বিশ্বে কেউ ভাবতে পারেনি আট দিন এক মাস হয়েছে অখণ্ড কীর্তন কিন্তু অনন্তকাল ধরে এক বছর পার হয়ে সাতশো রজনী পার হয়ে দু বছরের দিকে পা পাড়াচ্ছে আপনার কেমন অনুমতি লাগছে

दीपिका और रेमेलवे, रेमेलबड़ी, रेमेलवे, फिर एक्सप्रेस हाँ स्टिल इस वांट टू ब्रिंग पीस ऑन अर्थ एंड पीस येदलवे एंड यू ब्रिंग ग्रेट रिजल्ट्स ग्रेट रिजल्ट्स हैंगर रिजल्ट्स आई एम शर्ट स्किलिंग गोल एंड डी कोलिया the villagers, villagers are doing this so this is a very deep, emotional place for our rural area. so this is a very this is a great, great thing to do on the other side. so many thanks to everybody. many thanks to all those who are supporting me, encouraging me.

कुछ मोर देन सेवन हंड्रेड डेज इट्स अबाउट सेवन हंड्रेड एंड फिफ्टी डेज लग रही है जून इन अगस्त In August, it's August. going to become three, uh, two years complete, yeah. and yeah. I mean, then it years. Two years birthday, August, August. 21st twenty August. साइंस तो एवरी थिंग्स पीस के लिए एवरी थिंग्स इंसिडेंट के लिए अखंड कीर्तन एक भूमिका है इस बारे में सारा वर्ल्ड पीपल से आपको बांटता अखंड कीर्तन वाइब्रेशन एज इट इज साइंस হ্যাঁ দিশ কার্যক্রমে আপ চল রা এই বিশ্বাসে যে এ সাকসেস হোক ঠিক হ্যাঁ নমস্কার এখন চ্যানেলকে আপনি এই মূল্যবান সাক্ষাৎ দেওয়াতে আমি আমরা সবাই খুশি প্রণাম নেবেন